আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতকাল মানে এক একজনের কাছে এক এক রকম। এক একজনের কাছে ঠান্ডা, জ্বর, সর্দি, মানে শীতকাল আসলেই হাত পা শুকনো হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, মাথায় খুশকি হয়। মানে শীতকাল মানে এক একজনের কাছে এক এক রকম। অনেকে মানে শীতকালকে এমনভাবে দেখে যে শীতকাল মানে হইতেছে যে গোসলের প্যারা, ওয়াশরুমে যাওয়ার প্যারা, সকালবেলা ঘুম থেকে লেপের মধ্যে থেকে উঠার প্যারা। কিন্তু আমার কাছে আমি বলি I love winter, কারণ শীতকাল আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। অনেকেই বলে শীতকাল ভালো না, কিন্তু আমার কাছে শীতকাল অনেক ভালো। কারণ শীতকালে আপনি যতটা নেগেটিভ দিক দেখবেন তার থেকে বেশি পজিটিভ দিক আছে। কারণ এই শীতকালে আপনি আপনার যে অনুভূতিটা, খাবার বলেন, থাকা খাওয়া সব কিছু বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী শীতকালটা আমাদের জন্য ব্লেসিং হয়ে আসে। কারণ আমরা সারা বছর গরম বা অন্যান্য ঋতুর মধ্য দিয়ে যাই, কিন্তু যখন শীতকালটা আসে আমাদের নানা রকম পিঠাপুলির উৎসব বলেন, খেজুরের রস বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান এই শীতকালে প্রধানত বেশি হয়। যেমন বিয়ে বলেন বা কারো পিঠা উৎসব বলেন, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আচার অনুষ্ঠান শীতকালেই বেশি পড়ে। এবং এই শীতকালেই বাচ্চাদের পরীক্ষা শেষ হয় এবং পরীক্ষা শেষে সবাই একটা ফ্রি অনুভব করে। আর শীতকালটা এজন্যই সবার কাছে ভাল লাগে যে এই সময়টাতে আপনি যাই রান্না করেন না কেন, যাই খাবার খান না কেন, সব কিছুতেই অন্যরকম অন্যরকম একটা টেস্ট চলে আসে। আর শীতকালে আপনি দেখবেন যে আপনার সব কিছুই কেমন জানি একটা ভালো লাগা থাকে। চা থেকে শুরু করে শীতের মধ্যে হাঁটা বা শীতের একটা পরিবেশ, সব কিছুই। শুধু একটা জিনিস খেয়াল করবেন যে গরমকালে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হইলে বা গরমকালে এই যে গরম লাগে, তার জন্য কিন্তু আমাদের ঠান্ডা সর্দি জ্বর লেগেই থাকে। কিন্তু আমরা শীতকালকেই সবসময় দোষ দিই যে শীতকালে গিয়ে আমাদের ঠান্ডা জ্বর বেশি আসে। আসলে গরমকালেও এই ঠান্ডা জ্বর সর্দি এগুলো প্রচুর পরিমাণে হয়। তো সেক্ষেত্রে যারা শীতকালকে অপছন্দ করে তাদেরকে বলবো যে শীতকালটা অনুভব করেন ও উপলব্ধি করতে শিখেন যে আসলে শীতকালটা কত সুন্দর। আমার কাছে আমি ব্যক্তিগতভাবে সবসময় শীতকালই পছন্দ করি এবং শীতকালকে আমি অভ্যর্থনা জানাই যে বাংলাদেশেও যে অন্যান্য দেশে বিভিন্ন দেশে আছে যেরকম 6 মাস শীত থাকে 6 মাস গরম থাকে, বা 8 মাস শীত থাকে 2 মাস 4 মাস গরম থাকে, এরকম হলেও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ এটাকে অর্ধেক মানুষ মেনে নিবে, অর্ধেক মানুষ নিবে না। কিন্তু সেই যে মেনে নিবে অর্ধেক মানুষ, তার মধ্যে আমি একজন। কারণ শীতকালটা আমার প্রচণ্ড ভালো লাগে। লেপ মুড়ি দিয়ে এই যে উষ্ণতার একটা ছোঁয়া, এই যে বাহিরে রোদের একটা অনুভূতি নেওয়া যায়, শীতকালে খাবার থেকে শুরু করে পিঠা উৎসব সব কিছুতেই একটা ভালো লাগা থাকে, যেটা গরমকালে ওইভাবে উপভোগ করা যায় না। তো যাই হোক, কার কাছে শীতকাল কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।